আজ বিধানসভায় অপরাজিতা নারী ও শিশু বিল পাস হয়েছে। এই বিলকে পূর্ণ সমর্থন দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এই বিলের মূল বিষয় হচ্ছে বর্ধিত শাস্তি, দ্রুত শাস্তি, দ্রুত তদন্ত। ভারতীয় ন্যায় সংহিতায় বলা আছে 1 মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে, কিন্তু নতুন বিলে বলা হয়েছে যে 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ভারতীয় মূল সংহিতায় রয়েছে 1 মাসের মধ্যে দোষীকে শাস্তি দিতে হবে, কিন্তু নতুন বিলে বলা হচ্ছে যে 21 দিনের মধ্যে শাস্তি দিতে হবে। ভারতীয় ন্যায় সংহিতায় সর্বাধিক শাস্তি 10 থেকে 20 বছরের জেল বা কিছু কিছু ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলা হয়েছে, কিন্তু নতুন অপরাজিতা নারী ও শিশু বলে বলা হয়েছে যে যাবজ্জীবন এবং ফাঁসি সাজা দিতে হবে। অনেক সময় দেখতে পাওয়া যায় রাজনৈতিক প্রতিহিংসার কারণে বদলা নেওয়ার জন্য কোনো ব্যক্তির নামে মিথ্যা ধর্ষণের কেস দেওয়া হয়। এই ক্ষেত্রে যদি পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত না করে তাহলে কিন্তু একজন নির্দোষ ব্যক্তি ফাঁসি কাটে ঝুলতে পারে। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, পুলিশ কি সঠিক তদন্ত করবে? পুলিশ কি নিরপেক্ষভাবে তদন্ত করবে? এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে পুলিশের উপরই। পুলিশ যদি নিরপেক্ষ তদন্ত করে তাহলে কিন্তু নির্দোষ ব্যক্তি ফাঁসি কাটে ঝুলবে না। ধর্ষণ বিরোধী আইন তো পাশ হয়ে গেল, এখন সব থেকে বড় গুরুদায়িত্ব রয়েছে পুলিশের কাঁধে। পুলিশ কি আদৌ নিরপেক্ষ তদন্ত করতে পারবে? পুলিশ কি আদৌ পলিটিক্যাল প্রেসারে না আসে সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত করতে পারবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। না হলে কিন্তু একজন ধর্ষিতা ন্যায় বিচার পাবে না, না হলে কিন্তু একজন ধর্ষক জেলে বন্দি হবে না বা তার ফাঁসি হবে না। কোনো আইন আনা এবং সেই আইনকে কার্যক্ষেত্রে প্রয়োগ করে সফল করা দুটো ডিফারেন্ট থিং। এখন প্রশ্ন হচ্ছে, আইন তো আনা হয়েছে, এই আইনটা কতটা ফলপ্রসূ হবে এটা সময় বলবে।